এক বছর পরে আমাদের এই রোজা আল্লাহ পাক দিয়েছেন। মনে করেন বাইক বা চার চাকার একটা সার্ভিস রয়েছে, আমরা দোকানে দিয়ে সার্ভিস করে থাকি, আমাদের শরীরের সার্ভিস হলো রোজা। জোরে বলো না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ। রাখিব রোজা আমরা সবাই, হবে খুশি খোদা আমার। এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ, এগারো মাসের পরে আবার ফিরে এলো রোজার চাঁদ। এই রোজা আমরা সকলেই রাখবো, কেউ রোজা থেকে পিছিয়ে থাকবেন না। যেমন নামাজ পড়া একটা ফরজ, আল্লাহর হুকুম রোজা। এক বছর পরে আমাদের এই রোজা আল্লাহ পাক দিয়েছেন। মনে করেন বাইক বা চার চাকার একটা সার্ভিস রয়েছে, আমরা দোকানে দিয়ে সার্ভিস করে থাকি, আমাদের শরীরের সার্ভিস হলো রোজা। জোরে বলো না সুবহানাল্লাহ।